পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের অন্যান্য পুজো কমিটির মতোই খানাকুলের মোট 165 দুর্গাপুজো কমিটি সরকারি অনুদান পেল। শনিবার খানাকুলের মামুনি সিনেমা হলে প্রাঙ্গণে হুগলী জেলা গ্রামীণ পুলিশ এবং khanakul থানার উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে প্রতিটি পূজা কমিটির হাতে 1,10,000 টাকার চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, khanakul থানার ওসি সমীর মুখার্জি, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য, khanakul 2 নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ জাকারিয়া, khanakul 1-এর জয়েন্ট বিডিও সহ পুলিশ আধিকারিক ও স্থানীয় বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দুর্গাপুজো উপলক্ষে সামাজিক বার্তা সহ নৃত্য পরিবেশ করে, যা উপস্থিত অতিথিদের মন জয় করে। অনুদান পেয়ে পূজা কমিটিগুলি রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এক মহিলা পরিচালিত পূজা কমিটির সদস্যা জানান, এই অনুদান পেয়ে আমরা অত্যন্ত খুশি, এতে আমাদের পূজার আয়োজন আরো সুন্দর হবে। দিদিকে অসংখ্য ধন্যবাদ।
মারোখানা জিপি সসপাতা নবপ্রভাত সংঘ পূর্ব মহিলা কমিটি।
আজকে কি ক টাকা চেক দেওয়া হলো?
আজকে 1,10,000 টাকার চেক দেওয়া হয়েছে।
কি বলবেন এই অনুদান পেয়ে, সরকারি অনুদান?
সরকারি অনুদানটা পেয়ে আমরা খুবই খুশি এবং এই সাহায্যটা পেয়ে আমরা পুজোটাকে যতটা ভালো করে করতাম তার থেকে আরও ভালো করে করতে পারি এবং দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনার এই অনুদান দেওয়ার জন্যে।
আর আগামী দিনে আরও যেন পেতে পারেন সেটা বলবেন?
হ্যাঁ, সেটা তো বলবোই, আগামী দিন যেন আমরা এই অনুদান পেয়ে থাকি, সব সময় যেন পেতে পারি এবং পাওয়ার জন্যে আমরা ওনার জন্যকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আরেক মহিলা বলেন, দিদি আমাদের পাশে আছেন, এটা ভেবে খুব ভালো লাগছে। তিনি বলেন, দিদি আমাদের দেখুন, আমরা দিদিকে দেখব।
আমি এখানে দিদি আমাদের যে অনুদান দিয়েছেন সেই পুজোর আমরা অনুদান আনতে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে অনুষ্ঠানটা, প্রথম সূচনাটা খুবই ভালো লেগেছে। আর দিদি আমাদের পাশে আছেন, এটাও আমাদের খুব ভালো লেগেছে, আমরাও আছি। 1,10,000। হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ, অবশ্যই উপকার হবে, উপকার তো হবেই, উপকারের জন্যই তো আমরা এলাম, ছুটে এলাম তো। এই পুজো আমরা আজ 15 বছর মহিলা কমিটি পুজো করছি। দিদি যতদিন অনুদান দিচ্ছেন ততদিনই আমরা পেয়েছি প্রথম থেকে। এটা আমাদের খুবই মানে ভাগ্যবানের। দিদির উদ্দেশ্যে বার্তা, দিদি আমাদের দেখবেন, আমরাও দেখব, আছি, চিরকাল থাকবো। উদয়পুর রবীন্দ্র স্মৃতি সংঘ।
কী নাম আপনার?
স্নিগ্ধা সামন্ত।
মহিলা পরিচালিত কমিটি।
মহিলা পরিচালিত কমিটি।
এসডিপিও সুব্রত চক্রবর্তী বলেন, দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেখানে কিছু সরকারি আর্থিক সাহায্য আমরা উদ্যোক্তাদের হাতে তুলে দিলাম, যাতে দুর্গা উৎসব ভালোভাবে কাটে। khanakul 2 নম্বর ব্লকের বিডিও জানান, আজকে যে সরকারি অনুদান আছে পুজোগুলোর khanakul 2 নম্বর ব্লকের 64টি পুজো কমিটিগুলিকে পুলিশের তরফ থেকে চেক তুলে দেওয়া হয়েছে।
এই বিষয়টা যদি একটু বলেন।
আজকে যে সরকারি অনুদান থাকে পুজোগুলোর, সেটা khanakul 2 ব্লকের 64টা পুজো কমিটিগুলোকে পুলিশের তরফ থেকে চেক দেওয়া হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।